ভাই আপনি তাহলে আসছেন? আপনারে তো অনেকদিন কইলাম চলেন নামাজ পড়তে যাই, আপনি তো নামাজ পড়তে যান না। ঠিক আছে, আপনি তাহলে কাজ করেন, আমি নামাজ পড়ে আসি।
এহ, নামাজই হইছে। নামাজ তো পড়ে না, ওর শুধু কাজে ফাঁকি দেওয়া। ওর ধান্দা আমি আমি বুঝি। দাঁড়া, কন্ট্রাক্টর আসুক তো নামাজ পড়া আমি ছুটাইতেছি। সুবিধাবাজ, কাজের চাপ পড়লেই নামাজের কথা।
আরে আলম, জান্নাত কই? আরে আপনারা দাঁড়িয়ে রয়েছেন কে, কাজ করেন না?
কন্ডাক্টর সাহেব, আমি খোয়ার শিফটটা করতেছি, দেখি কত গাড়ি খোয়া লাগে।
আচ্ছা ঠিক আছে, চালু করে এই খোয়াগুলো বিছানো শেষ করেন। আর আজকে কিন্তু এই রাস্তার ইঞ্জিনিয়ার সাহেব আসবে, বুঝছেন? আর আলম, তাহলে জান্নাত কোথায় গেছে?
কন্ট্রাক্টর সাহেব আর বললেন না, জান্নাত তো একটা বড় ফাঁকিবাজ। আমারে কাজে রাইখা ওই যে কোথায় কোথায় চলে যায় আমি নিজেও জানি না। আপনি তো রাস্তার হিসাব সব ওর কাছেই রাখেন। আপনি তো ওর ভালো চান, কিন্তু ওই তো আপনার ভালো চায় না। তলে তলে ওই তো আপনার অনেক বড় ক্ষতি করতেছে।
কি বলো, ও আমার ক্ষতি করবে কেন? ওকে তো আমি অনেক বিশ্বাস করি, আর সেজন্য ওর কাছে আমি সব হিসাবপাতি দিয়ে রাখছি।
কন্ট্রাক্টর সাহেব, ওই দেখেন জান্নাত আসতেছে। আমার কথা বিশ্বাস না হয় ওরে জিগান, ওই কোথায় কোথায় গেছিল।
এই কোথায় গেছিলি তুই কাজ ফাঁকি দিয়া?
কন্ডাক্টর সাহেব, আমি তো মসজিদে নামাজ পড়তে গেছিলাম।
কাজ ফাঁকি দিতে গেছিলি নাকি তুই নামাজ পড়তে গেছিলি?
আরে না কন্ডাক্টর সাহেব, আপনি এটা কি কোন?
আমি কি কই মানে? ওই বেড়া, তোরে তো আমার চিনা হয়ে গেছে, তোরে আর কি চিনা লাগবো? তুই তো বড় বাটপার। তোর ভালো চাইলে কি হবো, তুই তো আমার সবসময় ক্ষতি চাস। কাজ ফাঁকি দিয়া গেছিস তুই অন্য কাজে। তোরে ভাই আমার এই সাইডে আর কাজ করা লাগবো না, তুই এখনই এখান থেকে বেরিয়ে যা।
কন্ডাক্টর সাহেব, একটা বার আমার কথাটা শোনেন।
আরে তোর কথা আবার কি শুনবো, তুই এখনই এখান থেকে বেরিয়ে যা। কিরে আবার খাড়া রইছিস কে, যা।
কি আর করার, চলে যাই, হয়তো আমার কপালে এটাই ছিল।
একদম ঠিক কাজ করছেন কন্ট্রাক্টর সাহেব, এই কাজটা আরো অনেক আগে করার দরকার ছিল আপনার।
আলম, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সত্যিটা জানানোর জন্য। তা না হলে তো আমি আস্তে আস্তে অনেক বড় একটা বিপদে পড়ে যেতাম।
হ্যাঁ কন্ট্রাক্টর সাহেব, ও তলে তলে আপনার অনেক বড়টা ক্ষতি করতো, সেটা আপনি নিজেও জানতেন না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ। যাও তুমি ইটের খোয়াগুলো ঠিক করো, এগুলো চালু করে নেন, চালু করে নিয়ে ওখানে দিয়ে আসেন। আর এ সময় আবার কে কল দিল? হ্যালো,
আপনার ফ্যাক্টরিতে আগুন লাগছে ভাই।
কি? হায় হায়, আমার ময়দার ফ্যাক্টরিতে আগুন লাগছে?
হ্যাঁ ভাই, সিলিন্ডার গ্যাস বাস্ট হয়ে আগুন লাগছে।
কিভাবে? আল্লাহ।
আপনি কই, তাড়াতাড়ি আসেন ভাই।
আচ্ছা ঠিক আছে। আলম ভাই, অনেক বড় তো সর্বনাশ হয়ে গেল।
কি বলেন কন্ট্রাক্টর সাহেব, কি হলো আবার হঠাৎ?
আরে বইলো না, আমার কুড়িগ্রামে যে ময়দার ফ্যাক্টরিটা আছে না, হুট করে ওখানে আগুন লেগে গেছে।
এত বড় ক্ষতি আপনার কে করলো?
আলম, এসব কি হইতেছে ভাই, আমি কিছুই বুঝতাছি না। আমার সাথে কেন এমন হইতাছে?
কন্ট্রাক্টর সাহেব, আমার নিজের কাছে অনেক খারাপ লাগতেছে আর নিজেকে সবচেয়ে বড় অপরাধী মনে হচ্ছে। কন্ট্রাক্টর সাহেব, একটা কথা আসলে যে আপনাকে কিভাবে বলি, এইখানে যে জান্নাত নামে একটা ছেলে ছিল না, ও আসলে কখনো কাজে ফাঁকি দিত না, আর ও সময় মতো নামাজ পড়তে যাইতো। ওর কাছে যে আপনি সবসময় টাকা পয়সা হিসাব দিয়ে রাখতেন, এগুলো আসলে আমার পছন্দ হইতো না।
এ জান্নাত, এই নাও, তোমাদের এক সপ্তাহের হাজিরা আমি দিয়ে গেলাম, সুন্দর মতো কাজ করো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে কন্ট্রাক্টর সাহেব।
আচ্ছা
এই জন্য আমি ওর নামে আপনার কাছে মিথ্যা কথা বলছি, যেন আপনি ওকে কাজ থেকে বের করে দেন। কন্ডাক্টর সাহেব, আমার এখন বোঝা হয়ে গেছে ওই জান্নাতের অভিশাপ মনে হয় আপনার ফ্যাক্টরিতে লাগছে। আসলে কন্ডাক্টর সাহেব, এই সব কিছুর জন্য আমি দায়ী। আমি যদি আপনাকে এইসব মিথ্যা কথা না বলতাম তাহলে হয়তো বা আজকে আপনার এত বড় ক্ষতি হতো না। কন্ডাক্টর সাহেব, আমার জন্য আজকে আপনার এত বড় ক্ষতি হয়েছে, আর এসবের জন্য আমি দায়ী, আমাকে আপনি মাফ করে দেন। আপনার আজকে এত বড় ক্ষতি শুনে আমার নিজের কাছে অনেক খারাপ লাগতেছে, আর এসবের জন্য আমি দায়ী।
থাক ভাই, হয়তো আমার কপালে এটা ছিল, আর তুমি যে তোমার নিজের ভুলটা বুঝতে পারছো এটাই অনেক। তবে মনে রাখো ভাই, নিজের স্বার্থের জন্য কখনো অন্য মানুষের সাথে হিংসা করো না, তাহলে দেখবা হয়তো তুমি ওর থেকেও বাজেভাবে ঠকে যাবা। আচ্ছা ঠিক আছে, যাও কাজ করো। গাইজ, আমাদেরকে সবসময় মনে রাখতে হবে হিংসা অধপতনের মূল। তাই কখনো কোনো মানুষকে হিংসা করার আগে একটু চিন্তা করে দেখবেন, যদি অন্য কেউ আপনাকে এইভাবে হিংসা করে তখন আপনার কেমন লাগবে। তাই আসুন আমরা অন্যকে হিংসা না করি, মনকে পরিষ্কার রাখি। ধন্যবাদ।